অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপা পরমাকে বলছে, তোমাকে এর জন্য কখনো আমি দায় করব না যে মিস্টার চ্যাটার্জির সাথে যদি আমার ভালো সম্পর্ক না হয় কখনো, কারণ আমি জানি যেটা হবার সেটা হবে, এসব বলে। তখন পরমা চুপচাপ বসে থেকে সেখান থেকে উঠে চলে যেতে যায়। তখন সুদীপা পরমাকে বলে, একটা কথা বলি, আমরা তো এবারের বউ, তাই আমাদেরকেই দেখতে হবে এ বাড়িতে যাতে কোনো ভাঙন না ধরে, কখনো আলাদা না হয়। ওরা দুই ভাই একসাথে মানুষ হয়েছে ছোটোবেলা থেকে, আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যাতে ওরা দুই ভাই কখনো আমাদের জন্য ঝামেলা না করে, দুজনের দূরত্ব থাকে, এসব বলে। এদিকে পরমা সেখান থেকে একটু সরে আসার মনে মনে বলে, ধুর সংসার না আরও কিছু, তোমাকে কী করে বোঝাবো যে আমার মনের ভিতর কী চলছে, তুমি কিছুই বুঝতে পারবে না। আর তুমি বুঝবা কি বা কী করে, তুমি কি আমার নিজের কেউ হও যে বুঝবা? তখন সুদীপা পরমার কাছে আসার বলে, চলো আমাদেরকে বাইরে যেতে হবে, ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। তখন পরমা বলে হুম। তখন সুদীপা এসে দরজা খুলে ঘর থেকে বেরোয় আর ও দাদার কাছে আসে আর ও দাদাকে বলে, দাদা আমি খুব খুশি জানো তো, তুমি পরমার হয়ে কথা বলেছো, সত্যি বলছি। তখন ও দাদা বলে যে হ্যাঁ আমিও খুব খুশি তোর মতো একটা বোন পেয়েছি দিয়ে। তখন সুদীপা বলেন, আমরা তো শুধু কথার কথার বোন না, আমরা কিন্তু দুজনের মধ্যে দুজনের কিন্তু ব্লাড আছে, তাই আমরা সত্যিকারের বোন। তখন বলে, হ্যাঁ রে সত্যি আমি ভাগ্য করে এসেছিলাম যে তোর মতো একটা বোন পেয়েছি, আমি খুব ভাগ্যবান, এসব বলে। তখন পরমার দিকে তাকায়, পরমাকে বলে, আচ্ছা পরমা তুমি ওখানে দাঁড়িয়ে কেন, তুমি এদিকে এসো। তখন পরমা এদিকে আসলে আদিত্য সেটা দেখে ওখান থেকে চলে যায়। আর তখন সুদীপাও দাদাকে বলে, দাদা তোমরা দুজনে কথা বলো, আমি আসছি বলে সুদীপাও সেখান থেকে চলে যায়। আর অভ্র তখন আবারও সে কথাগুলো ভাবতে থাকে, সঞ্চারীর কথাগুলো। তখন আবার পরমার প্রতি রেগে গিয়ে ঘরের দিকে চলে যায়। তখন পরমা অভ্র অভ্র করতে করতে ঘরে যায় আর সেখানে গিয়ে বলে, শোনো অভ্র একটা কথা বলি, ঠিক আছে আমি ভুল করেছি তার জন্য সরি, আমি দুঃখিত। তখন অভ্র বলে যে সরি দুঃখিত, কথার কথায় সব কিছু সরি দুঃখিত বললে কি সব কিছু ঠিক হয়ে যায়? তখন পরমা বলে, বিশেষ করে আমি ওসব কথাগুলো বলিনি, তুমি যেগুলো শুনেছো সেগুলো ভুল, আমি উত্তেজিত হয়ে গেছিলাম তাই আমি সঞ্জয়দির সামনে ওইভাবে কথাগুলো বলে ফেলেছি, তাই তুমি আমাকে বারবার এভাবে বলতে পারো না। তখন অভ্র বলে, আমি নিজে কানে শুনেছি তুমি কি করেছো তা। যখন একজন স্বামী জানতে পারে যে তার বউ নিজের বাড়িতে বসে তারই ভাইয়ের সঙ্গে, আর ঠিক তখনই পরমা চিৎকার করে উঠে বলে, অভ্র তুমি এটা কি বলছো, এটা তুমি কখনো বলতে পারো না খো আমাকে। আর একটা কথা বলে দিচ্ছি, দ্বিতীয় দিন আমি আর তোমার সম্পর্কে সব কথা শুনতেও চাই না খো বলে অভ্র কলারটা ধরে আর বলে, আমি চাই না এসব সহ্য করতে, আমি আর পারছি না কো, তুমি জানো আমার মনের ভিতরে কী চলছে তা তুমি বুঝবে না যে আমার কতটা কষ্ট হতে পারে তা। তখন অভ্র চুপচাপ পরমার দিকে তাকিয়ে থাকে আর তখন পরমা কলারটা ছেড়ে দিলে বলে, তুমি কী করে বুঝবে আমার কষ্টটা? আমার কষ্টটা কখনো বুঝবে না। তখন অভ্র আবারও বলে, আচ্ছা আমি যখন জানতে পারবো যে আমার বউ আমার ভাইয়ের সাথে কিছু করছে তখন আমি কি করব? তখন পরমা আবারও রেগে যায় আর বলে, অভ্র তুমি এটা কি বলছো? তুমি এই কথাটা কখনো বলবে না, আর আমি কখনো আমি এই কথাটা তোমার মুখ থেকে শুনতেও চাই না বলে। তখন অভ্র সেখান থেকে রেগে টেগে ঘর থেকে বেরিয়ে চলে যায়। আর পরমা সেখানে একা একা বসে কান্না করার বলে, না আমাকে এইভাবে হেরে গেলে চলবে না, আমি নিজের জন্য নিজেকে কিছু করতেই হবে। আমি কেন করব না? আমি যেভাবে ছিলাম, আমি কারো শর্ত অনুযায়ী চলিনি, আমি ঠিক সেভাবেই চলবো। আজ পর্যন্ত কেউ পারেও নি, আমাকে পারবেও না, এসব বলে। অন্যদিকে সুদীপা ঘরে আসলে আদিত্য বলে, হয়েছে সবাইকে জ্ঞান দেয়া? তখন সুদীপা বলে, কেন কেন আপনি তো সবাইকে জ্ঞানই দিয়ে বেড়াচ্ছিলেন। তখন সুদীপা বলে, কেন আপনার কি জ্ঞান লাগবে? তো না আমার লাগবে না, আমার জ্ঞান তো অনেকই দিয়েছো তুমি, আরও যদি লাগে কমতি পড়ে যায় তাহলে দিন, এসব বলে। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ ঠিক আছে। এদিকে সুদীপা আদিত্যর কাছে আসলে বলে, আদিত্য সুদীপাকে বলে, আচ্ছা একটা প্রশ্ন করি তো, কি কেউ যদি মিথ্যে কথা বলে তাকে কি করা উচিত? তখন বলে যে সেই মিথ্যাটা কীরকম সেটা যাচাই করা উচিত। মিথ্যাটা যদি কারো ভালো করে সেটা আলাদা শাস্তি, আর মিথ্যাটা যদি কারো ক্ষতি করে সেটা আলাদা শাস্তি। তখন আদিত্য বলে, তাই যদি হয় তাহলে আপনি বলুন, আপনি যে তখন মিথ্যা কথা বললেন যে বড় মা আসছে বলে, তাহলে এটাতে কী শাস্তি পাওয়া উচিত? তখন সুদীপা বলে, শাস্তি? কী শাস্তি পাওয়া উচিত? কোনো শাস্তি না বলে সেখান থেকে চলে যেতে গেলে ওর হাতটা আবার ধরে নেয়। আর তখন বলে, শাস্তি তো পাওয়া উচিতই, আপনি যখন আমার যখন জামা প্যান্ট চেঞ্জ করিয়েছেন তখন কি আমি কিছু বলেছিলাম? তাহলে আপনাকে তো শাস্তি পেতেই হবে। তখন বলে, শাস্তি পেতে হবে তো হ্যাঁ ঠিক আছে বলুন তাহলে কী শাস্তি পেতে হবে? তখন বলে, ঠিক আছে আমি আজ তোমাকে নিজে হাতে শাস্তি দেবো বলে ওর কাছে আসে, আর সেখানে পড়ে যেতে গেলে আবার ওকে ধরে ফেলে। আর ধরে কিছু একটা বলতে গেলে তখন ওর বড়মা চলে আসে, আর সেটা সুদীপা দেখে নেয়। আর তখন আদিত্যকে বলে, বড়মা এসেছে। তখন আদিত্য বলে, আসলে আসুক, আমি কি বড়মাকে ভয় পাই নাকি যে বড়মা আসলে আমাকে খেয়ে নেবে? আর বড়মা আসলে দেখবে যে তার বৌমা কি ভুল করেছে, তার জন্য শাস্তি দিচ্ছে। তখন ওর বড়মা চুপচাপ দাঁড়িয়ে থেকে গলা খাঁকারি দেয়। আর তখন আদিত্য সেটা শুনে দুজনে আলাদা হয়ে যায়। আর তখন আদিত্য বলে, বড়মা তুমি? তখন বলে, হ্যাঁ। ছি ছি, তোমাকে কি এটাও শেখাইতে হবে যে ঘরের দরজাটা লাগাতে হবে? তখন আদিত্য বলে, ঘরের দরজা? তখন ওর বড় মা বলে, বাদ দাও এসব কথা, আমি বলছি যে তোমাকে অনেকক্ষণ ধরে ফোন করছি কিন্তু তুমি ফোন না ধরায় ল্যান্ড নাম্বার ফোন করেছি, তুমি এবার ফোন করে নাও। আর তুমি নাকি বিপদে পড়ে বিয়ে করেছো, তাহলে যদি দেখাশোনা করে বিয়ে হতো তাহলে আরও কিনা করতে। তখন আদিত্য বলে, হ্যাঁ হ্যাঁ বড় মা আমি ফোন করছি বলে ফোনটা দেখলে বলে, হ্যাঁ অনেকবার থেকে থানা থেকে ফোন এসছে। তখন আদিত্য ফোনটা করে, আর ফোনটা করলে শুনতে পায় যে একটা ফ্যামিলি থেকে ওষুধ খেয়ে নাকি তিনজন মারা গিয়েছে। তখন আদিত্য তাড়াহুড়া করে সেখানে বেরোতে গেলে সুদীপাকে বলে, আপনি কলেজে যাবেন তো? তখন সুদীপা বলে, আমার জন্য আপনাকে ভাবতে হবে না, আমি ঠিক চলে যাবো, আপনি যান। তখন ওর বড় মা বলে, হ্যাঁ বাড়িতে অভি আছে, অফিসে গিয়ে রেখে আসবে কলেজে, তুই যা বলে সেখান থেকে চলে যায়। আর আদিত্য চলে গেলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপা ভাবতে থাকে, একটা ফ্যামিলি থেকে তিনজন মারা গেছে, কার ফ্যামিলি কে জানে, তারা কি কষ্ট পাচ্ছে, এসব ভাবতে থাকে।
অন্যদিকে অভ্র রাস্তা দিয়ে হাঁটছে, আর ঠিক তখনই অভ্রর একটা বান্ধবী গাড়ি থেকে নামে আর বলে, হাই হ্যান্ডসাম। তখন অভ্র বলে, হাই হ্যান্ডসাম, কে আপনি? তখন ওর বান্ধবী বলে, কেন আমাকে চিনতে পারছিস না, আমাকে ভুলে গেলি? তখন বলে, ও তুই, চিনতে পেরেছি, তো চল এখন কোথাও আমরা যাবো। তখন বলে, না রে আমি যেতে পারবো না, একটা অন্যদিন প্ল্যান করা হোক। তখন বলে, তুই তো জানিস আমি প্ল্যান করে কোনো কাজ করি না। তখন অভ্র বলে, তুই করিস না, কিন্তু আমার তো কোনো প্ল্যান থাকতে পারে। তখন বলে যে আমার জন্য আজ তোর সব প্ল্যান ক্যান্সেল বলে গাড়িতে গেলে তুলে নিয়ে চলে যায়। তখন গাড়িতে যেতে যেতে অভ্র আবারও সন্তানের কথাটা ভাবতে থাকে। এদিকে পরমা সেজে গুজে সিঁড়িতে নামতে নামতে ওর বন্ধুকে ফোন করে আর বলে, আমি সব রেডি, আমি এখনই আসছি বলে বাড়ি থেকে বেরোতে গেলেই ও শাশুড়িমা জিজ্ঞেস করে যে কোথায় যাচ্ছ? তো আমি একটু বন্ধুদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো আমাকে বলছো না? তো কী বলবো, তাই বলিনি খো, তো আমি যাই। তখন বলে, তুমি কি তোমার বরকে বলেছো, অভ্র কি জানে? তো না। কেন বলোনি, তোমার কি মনে হয়নি ওকে একবার বলা প্রয়োজন? তো আপনার ছেলে কি কী করে না করে সব কিছু আমাকে বলে যায় বলে সেখান থেকে পরমা চলে যায়। আর তখন ও শাশুড়িমা ভাবতে থাকে, আমি বুঝতে পারছি তোমাদের মধ্যে একটা কিছু ঘটতে চলেছে। এদিকে হসপিটালে সুদীপা এসেছে কাজ শিখতে, আর এসে দেখে যে একজনের খুব অসুস্থ। আর তখন বলে, এত পেটে ব্যথা কেন? তো ওষুধ খাওয়ানোর পরও কমছে না। তখন সুদীপা ওষুধের শিশিটা দেখে আর বলে, এটা আবার কী ধরনের ওষুধ, আমি তো বুঝতে পারছি না যে খাম নাই ওষুধে।